এয়ারপোর্টে যাওয়ার জন্য গাড়ি খুঁজছিলাম, তখনই দেখা পেলাম একটি অ্যামেজিং প্রোডাক্টের।
আমাদের অনেকেরই দেশের বাইরে কিংবা ভেতরে ভ্রমণের জন্য এয়ারপোর্টে যেতে হয়। সেক্ষেত্রে গাড়ি ম্যানেজ করাটা যেমন হ্যাসেলের হয়ে যায়, ঠিক তেমনি সবসময় গাড়ির কন্ডিশনও মন মতো হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই বেশি ভাড়া গুনতে হয়, তার উপরে ভ্রমণের সেফটির গ্যারান্টি তো থাকে না। এত সব সমস্যার সমাধান যদি একবারে পাওয়া যায় কেমন হয়? তাহলে এক্ষুনি ডাউনলোড করুন Jatri App.
দেশের এক নম্বর রেন্টেকার প্ল্যাটফর্ম Jatri রেন্টালে অনায়াসেই পেয়ে যাবেন গাড়ি নিয়ে সকল সমস্যার সমাধান। দেশের যে কোনো জায়গা থেকে এয়ারপোর্টে আসতে 4 সিট, 7 সিট অথবা 11 সিটের গাড়ি ভাড়া নিতে পারবেন ইজিলি। যেহেতু এখানে ভাড়া পূর্ব নির্ধারিত নয়, তাই রিকোয়েস্ট দিলেই পেয়ে যাবেন অনেক গাড়ির অপশন। আপনাকে সবচেয়ে কম খরচে গাড়ি দিতে রয়েছে বিডিং সিস্টেম।
ভাড়া বিডিং সিস্টেমে হয় বলে আপনি গাড়ির মডেল, সিট কোয়ালিটি, ড্রাইভারের রেটিং সহ সবকিছু দেখে ভাড়া পছন্দ অনুযায়ী ঠিক করতে পারবেন। রাউন্ড ট্রিপের সুবিধা থাকায় আপনি একই গাড়িতে করে আবার আপনার গন্তব্যে ফেরত যেতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর জ্যামে বসে থাকলেও নেই কোনো হিডেন চার্জের ঝামেলা। ইন্স্যুরেন্স সুবিধা থাকায় সেফটি নিয়েও কোনো বাড়তি দুশ্চিন্তার কারণ নেই। আর আমার মতো পাবলিকের জন্য ডিজিটাল পেমেন্টের ব্যবস্থা করে দিবে ক্যাশলেস ভ্রমণের সুবিধা। আর যে কোনো প্রয়োজনে সবসময় সাথে আছে যাত্রীর দক্ষ কাস্টমার সার্ভিস। তাই গাড়ি ভাড়া যদি নিতেই হয় Jatri Rental থেকে কেন নয়?